আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Akhter, consultant gynea and obs, Feni diabetes হাসপাতালে কর্মরত আছি। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ মেডিকেল ইস্যু নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে urinary ট্র্যাক্ট infection নামে পরিচিত। আমি ডাক্তার এবং রোগী সবাই এটাকে urinary tract infection U T I বলে থাকি। তো urinary ট্র্যাক্ট ইনফেকশনের মধ্যে আমরা কি কি আছে আমরা জানবো যে urinary ট্র্যাক্ট কাকে বলা হয়। urinary ট্র্যাক্টের মধ্যে আছে কিডনি, ব্লাডার, ইউরেথ্রা এবং ইউরেটার। তো মূলত আমরা ব্লাডার বা মূত্রথলি ইনফেকশনকে আমরা urinary ট্র্যাক্ট infection বলে থাকি। ডে টু ডে আমাদের যে আউটডোরে আমরা প্রচুর রোগী পেয়ে থাকি, হ্যাঁ, urinary ট্র্যাক্ট ইনফেকশনের। দেখা গেছে যে পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মেয়েদের এই রোগে আক্রান্ত হয়ে থাকে এবং দেখা গেছে যে আমাদের হাসপাতালে ভর্তি রোগীদের সারা বিশ্বে প্রতি বছর প্রায় one million people urinary tract ইনফেকশনের মতো রোগে আক্রান্ত হয়ে হসপিটালাইজড হতে হচ্ছে। তো আমরা আজকে জানবো যে কাদের এই রোগ হতে পারে, যারা রিস্ক ফ্যাক্টরগুলো কি কি। আমরা যদি এজ হিসেবে চিন্তা করি তাহলে প্রথমে আমরা যাই যে জিরো টু সিক্স মান্থের বাচ্চা থেকে শুরু করে যে কেউ এই রোগে আক্রান্ত হতে পারে। তো এর মধ্যে মেয়েদের urinary ট্র্যাক্ট ইনফেকশনের ঝুঁকি বেশি, তারপর হচ্ছে প্রেগনেন্ট মায়েদের, তারপর বয়স্ক মায়েদের। তুলনামূলক পুরুষদের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা কম। তো মেয়েদের কেন আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি? কারণ দেখা গেছে যে গঠনগত কারণে মেয়েদের ইউরেথ্রাটা ছোট, হ্যাঁ, ইউরেথ্রা ছোট হওয়ার কারণে এবং close proximity to the anus হওয়ার কারণে সেখানে জীবাণুটা সহজে আক্রান্ত হয়। এছাড়া প্রেগনেন্সি এবং বয়স্কদের হরমোনাল ইমব্যালেন্সের কারণে, প্রেগনেন্সিতে কিছু হরমোনসের কারণে বডি রেজিস্ট্যান্স কমে যায়, সেজন্য ঝুঁকি বাড়ে এবং মেনোপোজাল লেডিদের ইস্ট্রোজেন ডেফিসিয়েন্সির জন্য দেখা গেছে যে urinary ট্র্যাক্ট ইনফেকশনটা হয়ে যাচ্ছে। তো আর এছাড়া আমাদের কিছু পেশেন্টদের যাদের দীর্ঘদিন তাদের রোগের কারণে যদি নল লাগানো থাকে, হ্যাঁ, তাদের urinary urinary ক্যাথেটারাইজড পিপলদের, তারপর ক্যান্সারাস পিপলদের কিছু ড্রাগ নিচ্ছে, ড্রাগ রেজিস্ট্যান্সের জন্য, যারা দীর্ঘদিন অন্য কোনো অসুখের জন্য অ্যান্টিবায়োটিক নিচ্ছে, তাদের ক্ষেত্রেও দেখা গেছে যে রেজিস্ট্যান্ট ডেভেলপ করে যে ভালো ব্যাকটেরিয়াগুলো গুলোকে নষ্ট করে দিয়ে তখন সেখানে infection হতে পারে। তো infection হলে আমাদের কাছে কি নিয়ে উপসর্গগুলো কি নিয়ে আসে, দেখা গেছে যে পেশেন্ট বলছে ঘন ঘন প্রস্রাব হচ্ছে, তলপেটে ব্যথা, এছাড়া যখন সিভি, এগুলো হচ্ছে প্রাথমিক। এছাড়া যখন একটু সিভিয়ার পর্যায়ে গেলে দেখা গেছে যে তলপেটে ব্যথার সাথে তার কাঁপুনি দিয়ে জ্বর আসছে, চোখে ব্যথা করছে, সারা শরীর ব্যথা করছে এবং অনেক সময় বেশি জটিল ক্ষেত্রে আমাদের প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে।
হ্যাঁ, তো সেই সমস্ত ক্ষেত্রে আমরা রোগের সিভিয়ারিটি অনুযায়ী আমরা রোগীগুলোকে পরীক্ষা নিরীক্ষা করতে দিব। যেমন প্রাথমিক পরীক্ষা হচ্ছে urinary রুটিন মাইক্রোস্কোপি এক্সামিনেশন। এখানে যদি আমরা পাঁচ সেল তিন থেকে পাঁচটা, পাঁচের বেশি পেলে আমরা এটাকে বলবো urinary ট্র্যাক্ট ইনফেকশন, এর অধিক পেলে আমরা সেটাকে সিভিয়ারিটিতে ভাগ করবো। এছাড়া প্ল্যান্টি পাঁচ সেলও আমরা পেতে পারি। এছাড়া আমরা দেখব যে আর কোনো কাস্ট এবং তার মধ্যে আরবিসি আছে কিনা, সে অনুযায়ী আমরা দেখব এবং আমরা কালচার সেন্সিটিভিটি করে আমরা কোন ধরনের অ্যান্টিবায়োটিক দেওয়া যায় সেটা নির্ধারণ করতে পারি। পরিশেষে আমি এটা বলবো যে আমাদের এখন যখন আমরা রোগ নির্ণয় হবে আমরা তাদেরকে ট্রিটমেন্ট দিব। তো ট্রিটমেন্ট দিবার ক্ষেত্রে আমার একটাই সবার প্রতি অনুরোধ থাকবে যে আমরা অনেক সময় পরীক্ষা করি, আমরা নিজেরা নিজের ট্রিটমেন্টের দিকে চলে যাই। আমরা অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আমরা ওষুধ নেব, কারণ এটা একটা infection, ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় এবং অ্যান্টিবায়োটিক ব্যবহারের নিয়ম হচ্ছে সেটাকে আমাদের কোর্স কমপ্লিট করতে হবে। আমরা যখন সুস্থ হয়ে যাব দেখা যায় দুদিন তিন দিনের মাথায় অবশ্যই এটা সুস্থতা চলে আসে যখন আমরা পানি খাই বেশি করে, তারপর ট্রিটমেন্ট শুরু করি, কিন্তু অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্সটা ডেভেলপ করবে যদি আপনি সেটাকে কোর্সটা কমপ্লিট না করেন। মিনিমাম পাঁচ থেকে সাত দিনের আমরা কোর্স কমপ্লিট করে থাকি। তো আমাদের এটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক খাবেন। বাজারে অনেক ধরনের অ্যান্টিবায়োটিক আছে, সেগুলো কোনোটা দৈনিক একবার, কোনোটা দুইবার, সেটা রোগের সিভিয়ারিটি অনুযায়ী আমরা দিয়ে থাকি। এখন বাজারে যেমন ফসফোমাইসিন অ্যান্টিবায়োটিক আছে, যেটা আপনি উইকলি বা টেন দশ দিন পর পর ব্যবহার করতে পারেন এবং সেগুলো আমাদের রিকারেন্ট UTI এর ক্ষেত্রে এটি ভালো কাজ করে থাকে। এখন আমরা কিভাবে এটাকে আমরা প্রতিরোধ করতে পারি আমরা সে নিয়ে একটু আলোচনা করব। যে প্রতিরোধের জন্য যেহেতু আমরা জানলাম যে এটা হচ্ছে যে ঝুঁকিপূর্ণ মানুষদের, যেমন হচ্ছে যে রোগীদের, হ্যাঁ প্রেগনেন্সিতে বেশি হয়ে থাকে, সো প্রেগনেন্সিতে আমরা রেগুলার একটা অ্যান্টিনেটাল চেক আপে থাকবো, সবসময় ডাক্তারের পরামর্শ মতো থাকবো। তারপর মেয়েদের হয়, যারা ছাত্রী আছে তারা অবশ্যই তাদের ব্যাগে একটা করে পানির বোতল ক্যারি করবে, হ্যাঁ যখন ক্লাসে থাকবে একটু পর পানি খাবে, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে। পার্সোনাল হাইজিন মেনটেনের ক্ষেত্রে অবশ্যই আমরা যখন ওয়াশের সময় আমরা সামনে থেকে পেছনে ওয়াশ করব, এটা একটা ফর্মুলা আছে। তারপর আমরা হচ্ছে যে আমরা একটা সেক্সুয়াল যে এটার মধ্যে আমরা ইন্টারকোর্সের আগে পরে আমরা রুগীদেরকে বলবো যাদের বারে বারে ইউরিন infection হচ্ছে তাদেরকে আমরা এই উপদেশটা দিতে পারি যে এইখানে তাদের কোনো প্রবলেম থাকতে পারে। আমরা তাদেরকে বলবো আগে পরে তারা ভয়েড করে নিবে, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবে। আর বয়স্ক রোগীদেরকে সবসময় তাদের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে, হ্যাঁ ডায়াবেটিস হতে দেওয়া যাবে না, এটা আরেকটা কারণ। ডায়াবেটিস রোগীদের হচ্ছে যে urinary ট্র্যাক্ট ইনফেকশনের ঝুঁকি বেশি, সো আমাদেরকে লাইফস্টাইল মেনটেন করতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, হ্যাঁ আমরা ডেইলি একটা ব্যায়াম এক্সারসাইজ এগুলো করব এবং আমাদের পার্সোনাল হাইজিন মেনটেন করব। এর মাধ্যমে আমরা urinary ট্র্যাক্ট ইনফেকশনের কে আমরা জটিলতার হাত থেকে আমরা যাতে রক্ষা পেতে পারি সেইভাবে আমরা চলব। তো আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।